আচ্ছা বস, আমাদের বিসিসিআই সামিদাকে ক্লিয়ার করে বলে দিতে পারে তো যে সামি তুমি আর আশা রেখো না, তুমি আর অত খাস মেহনত করো না, কারণ আমরা ভবিষ্যতে তোমাকে আর ইন্ডিয়ার ওডিআই টিমে দেখছি না কো। তাহলে এই যে আমরা অডিয়েন্সরা আছি, আমরাও সেরকম সামিদাকে নিয়ে আর কোনো আশা রাখবো না, সামিদাও কোনো কামব্যাকের আশা রাখবে না। এটা কি ধরনের কথা যে সামির স্কিলের ওপর তো আমাদের কোনো ডাউট নেই, বাট তার ফিটনেসের ওপর আমাদের ডাউট আছে। আচ্ছা ভাই, সামি কোন অ্যাঙ্গেলে আনফিট লাগছে তোমাদেরকে? সে নিজে তো বলছে আমি ফিট আছি, তার পারফরমেন্স বলছে যে সে ফিট আছে, বাট সে কিছুতেই তাও তোমাদের চোখে ফিট হচ্ছে না, কেন কি জানি ভাই। আসলে নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ওডিআই ম্যাচের সিরিজ খেলার জন্য আমাদের আজকে স্কোয়াড অ্যানাউন্স হয়েছে। আশা করি তোমরা এতক্ষণে দেখে নিয়েছো বা জেনে গেছো। আর যারা দেখোনি তাদেরকে ছোট করে জানিয়ে দিই, সেরকম কিছুই চেঞ্জ হয়নি ভাই। সাউথ আফ্রিকার আগেনস্টে যেমন স্কোয়াড ছিল সেরকমই আছে অনেকটা, খালি ধ্রুব জুরেল, ঋতুরাজ গায়কোয়াড় আর তিলক ভার্মা এই তিনজন দল থেকে সাইড হয়ে গেছে। আমাদের ক্যাপ্টেন শুভমান গিল এবং ভাইস ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার আর তার সাথে মোহাম্মদ সিরাজ তিনজনই দলে কামব্যাক করেছে। শ্রেয়াস আইয়ারের ফিটনেস এখনো পুরোপুরি কনফার্ম নয়। এরপরেই তিন নম্বর হচ্ছে বুমরাদা এবং হার্দিক দা, দুজনকেই রেস্ট দেওয়া হয়েছে এই সিরিজের জন্য। এবং চার নম্বর হচ্ছে সামিদা এবং আমাদের বাপু অক্ষর প্যাটেল, দুজনই এবারেও জায়গা পায়নি আমাদের ওডিআই স্কোয়াডে। মানে এক কথায় বলতে গেলে মোটামুটি সব ঠিকই আছে, বাট আমার খারাপ লাগছে মোহাম্মদ সামির জন্য যে নিউজিল্যান্ডের আগেনস্টে দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে অত সুন্দর পারফরমেন্স দিল, তাকেই তোমরা নিলে না এই সিরিজে। আচ্ছা যদি ওকে কামব্যাক নাই করাবে তাহলে বলে দাও না ঝেড়ে হে।